কেমন আছেন বন্ধুরা? আজ আমাদের গন্তব্য জার্মানির ক্যাসেল শহরে। ক্যাসেল শহরটি জার্মানির হেস রাজ্যের অন্তর্গত একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিকভাবে সমৃদ্ধশালী শহর। আমাদের বাস ছুটে চলেছে, দুই পাশে চমৎকার প্রাকৃতিক দৃশ্য, আর বাসের ভিতরটাও বেশ সুন্দর। সিটগুলো আমার খুব পছন্দ হয়েছে, লাল রঙের। আমরা পৌঁছে গেছি ক্যাসেল শহরের এক আশ্চর্য নিদর্শন হারকিউলিস মনুমেন্টে, যে চূড়া থেকে পুরো ক্যাসেল শহরের মনোমুগ্ধকর দৃশ্য দেখা যায়। উঁচু পাহাড়ের উপর প্রায় সত্তর মিটার উঁচু হারকিউলিসের মূর্তি দাঁড়িয়ে আছে। অপূর্ব সুন্দর, ভাষায় প্রকাশ করার নয়। যেন মনে হচ্ছে ওই উপর থেকে হারকিউলিস পুরো শহরের পরে সজাগ দৃষ্টি রাখছে। তার উপরে শুধুই খোলা আকাশ। পুরো মনুমেন্টটি জুড়ে আরও অসংখ্য পৌরাণিক মূর্তি রয়েছে। আর এই মনুমেন্টটির দুপাশ দিয়ে সিঁড়ি রয়েছে এবং দুপাশে সিঁড়ির মাঝ দিয়ে ধাপে ধাপে একটি ঝর্ণা, পানির ঝর্ণা তিনশো মিটার নিচে বাগান পর্যন্ত পৌঁছে গেছে। এটি এই মনুমেন্টটিকে একটা আলাদা সৌন্দর্য দিয়েছে। হারকিউলিস মনুমেন্ট শুধু একটি মনুমেন্ট নয়, এটি এটি ইতিহাস আর অনুভূতিরও নাম। ইতালির বিখ্যাত স্থাপত্যকার জিওভান্নি ফ্রান্সিসকোর নকশায় সতেরোশো সতেরো সালে হারকিউলিস মনুমেন্টের কাজ শেষ হয়। পানির ঝর্ণা, সুসজ্জিত বাগান আর পুরো ক্যাসেল শহরের মনোমুগ্ধকর দৃশ্য সব মিলিয়ে একটা অসাধারণ পরিবেশ সৃষ্টি হয়েছে এখানে। দুই হাজার তেরো সালে এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের স্বীকৃতি পায়। ক্যাসেল শহরের সর্বোচ্চ পয়েন্ট হারকিউলিস মনুমেন্ট থেকে আজকের মতো বিদায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।